হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, everyone back to my channel. So বন্ধুরা, আজকে চলে আসলাম, প্রচুর পরিমাণ মনে হয় বৃষ্টি হবে, চারদিকে বাতাসে থই থই হচ্ছে। আর বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা আমি আপনাদের এখন দেখামু। যদি ভালো লাগে থাকে অবশ্যই মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাকে সাপোর্টের জন্য আমি অপেক্ষায় থাকবো। সো চলেন বন্ধুরা, আমি তোমার পিছন সাইডটা দেখে ওদিকে কেমন কি দেখায়। ওই যে আমাদের কায়েম ভাই আছে। আকাশের আবহাওয়াটা দেখেন, খুবই কিন্তু মেঘে দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে, যেদিকে তাকাবেন শুধু মেঘ আর মেঘ, চারদিক কিন্তু ভিজে যেতে আছে বৃষ্টিতে। অলরেডি কিন্তু বৃষ্টির ফোঁটা ফোঁটা বন্ধুরা শুরু হয়ে গেছে। আমি কিছু আমও দেখাবো, গাছে ভালো আম হয়েছে। তো যারা আম লাভার আছেন, আম পছন্দ করেন তারা দেখেন আম। গাছে কিন্তু প্রচুর পরিমাণ আম হয়েছে। একসাথে বৃষ্টি পড়তেছে, একটু পর জোরে নামবে আরো। অলরেডি কিন্তু জোরে জোরে নামিয়ে গেছে, দেখতেই পারতেছেন বৃষ্টির তুফান বেগ একসের ভালোই গতি গতি চলতে আছে বৃষ্টিতে। খুবই ভয়ঙ্কর ভাবে নামছে কিন্তু বৃষ্টি। আমি যদি এই সাইডটা দেখাই, গাছটা পুরো ভিজে গেছে। এদিকটা যদি দেখতে পারেন, হ্যাঁ ভিজে গেছে, রাস্তায় ভালো বৃষ্টি হইতেছে, ফোঁটা ফোঁটা ডাকতেও আছে, যেখানের মধ্যে ঠাডা মাডা পড়তারে।